মানে অ্যাওয়ার্ড মানে তো একটা স্বীকৃতি, এবং সে ধরনের স্বীকৃতি যখন কোনো একটা কাজের জন্য দেওয়া হয় সেটা অবশ্যই অনেক বেশি ভালো লাগে। সো আজকের দিনটাও ব্যতিক্রম না, আজকে ভীষণ ভালো লাগছে। That's it. আর
বর্তমান ব্যস্ততা নিয়ে যদি একটু বলতেন।
বর্তমানে আমার একেবারে বর্তমানে ঈদের কিছু কাজ নিয়ে ব্যস্ত, কিছু ব্র্যান্ডের সঙ্গে এন্ডোর্সমেন্ট হয়েছে, আর সেই সঙ্গে আমাদের সিনেমার হালচাল তো এখন আপনারা জানেনই, সিনেমা এখন শুটিংটা কিছুটা পোস্টপোন হয়ে আছে, তবে আমার প্রায় 4 থেকে 5টি আমার একান্তই আমার ভীষণ পছন্দের ছবিগুলোর শুটিং শেষ হয়েছে, এবং সেই শুটিংগুলো I mean post প্রোডাকশনের কাজটা অলমোস্ট শেষের পথে, সিনেমাটা রেডি অলমোস্ট। সো এই সিনেমাগুলো ব্যাক টু ব্যাক হয়তো আগামী ঈদের জন্য প্রিপেয়ার্ড হতে পারবো না, সময় খুবই কম। এরপরে আশা করছি একটা একটা করে সিনেমা মুক্তি দেওয়া যাবে। এর মধ্যে রয়েছে যেমন জামদানি, রয়েছে পুলসিরাত, তারপর এর বাইরে আরো 3-4টি সিনেমা রয়েছে। অপারেশন জ্যাকপটের শুটিং অনগোয়িং আছে। সো এইগুলোই আর কি আপাতত বলার মতো কথা। আর নতুন কিছু কাজ আসলে হাতে নিয়েছি, তবে অফিসিয়ালি সাইনিংটা না হওয়া পর্যন্ত অ্যানাউন্সমেন্টটা দেওয়া যাচ্ছে না।
ভাইয়া, বর্তমানে যে সিচুয়েশন যাচ্ছে সেই জায়গা থেকে শিল্পী হিসেবে কতটা হুমকি মনে করছেন সামনের দিনগুলো?
ডেফিনেটলি অনেক বেশি হুমকি মনে করছি আমি, কারণ আমাদের শিল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজই হচ্ছে কাজে ব্যস্ত থাকা। এখন সিনেমার কাজগুলো এখন সব ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে পোস্টপোন্ড হয়ে আছে। ইনফ্যাক্ট আমার রানিং কাজগুলো বন্ধ হয়েছে, সেটা আসলে আমার ক্ষেত্রে না, আমাদের কলিগ যারা আছে সবার কাজই এখন অলমোস্ট অফ হয়েছে। আপনি দেখবেন যে যেই কাজগুলো হচ্ছে হাতে গোনা একটা বা দুটো ছাড়া প্রতিটা কাজই বা যেগুলো অ্যানাউন্সমেন্ট হয়েছে মুক্তি পাবে, এগুলোর কাজ আগেই শেষ হয়েছে, হয়তো ঈদের জন্য প্রস্তুতি নিচ্ছে, বাট নতুন করে কোনো সাইনিং কিন্তু হচ্ছে না। মানে there is no news anywhere যে নতুন করে একটা সাইনিং সেরেমনি হচ্ছে বা নতুন একটা সিনেমার অ্যানাউন্সমেন্ট হচ্ছে। তবে 3-4টা সিনেমার ব্যাপারে কথা হচ্ছে, তবে আমার নতুন করে সিনেমা মানে হাতে নেওয়ার চেয়ে যেইগুলো আমি মানে শেষ করেছি সেগুলো মুক্তি দেওয়াটা আমার জন্য বেশি, আমি ফিল করি আর কি, আমার বেশি প্রয়োজন। এবং আশা করছি এই ঈদে হয়তো আমাদের কাজগুলো রেডি হবে না, নেক্সট ঈদে একাধিক ফিল্ম হয়তো মুক্তির একটা প্ল্যানিং প্রক্রিয়াধীন রয়েছে।
সমস্যার উত্তরণটা কিভাবে হবে এখন দেখুন, আসলে এটা যে কিভাবে আমি বলবো যে কিভাবে উত্তরণ করতে হবে, এখন আসলে দলীয় নানান কারণেই তো এখন প্রডিউসাররা একটু দূরবর্তী স্থানে অবস্থান করছেন বা আমাদের কমিউনিকেশনে নেই। এই প্রবলেমটা আসলে একটু ফ্লেক্সিবল করা দরকার আমার কাছে মনে হয়। নয়তো আসলে শিল্পের কি হবে, একটা বিষয় চিন্তা করে দেখেন, আমাদের এই সিনেমা ইন্ডাস্ট্রিতে শুধু আমরাই কিন্তু বেহাল দশায় আছি, ব্যাপারটা এরকম না। এখানে আপনি যারা টেকনিশিয়ান লেভেলে কাজ করছে, ফর এক্সাম্পল আমাদের টেকনিশিয়ান লাইটের সঙ্গে যারা যুক্ত আছে, তারপর প্রোডাকশনের সঙ্গে যারা যুক্ত আছে, ওদের তো এটা রুটি রুজি। সো এখানে কাজ বন্ধ হয়ে গেলে তো আপনি চিন্তা করুন ওদের বাসায় আসলে বাজার কিভাবে করে, তাই না? মানে কারোরই তো আসলে আলাদা কোনো বিজনেস নাই বা ওয়ার্ক নাই, জব নাই। সো একবার ভাবেন, এরকম একটা থ্রেটেন্ড কন্ডিশনে কেউ যদি একবার মনে করে যে আমার অন্য কিছু করতে হবে এবং অন্য কিছু শুরু করে, সে ব্যক্তিকে আর সিনেমায় ফিরে আসবে মনে হয়? মানে পসিবিলিটি খুবই কম। সো তাহলে বুঝতেই পারছি যে এই সিনেমার ক্ষতিটা আসলে কতটুকু হচ্ছে। মানে this is মানে কি বলবো, আর ক্ষতিটা অপূরণীয়।
মানে আপনি কি এরকম কোনো বিকল্প ভাবছেন কিনা আপনার জায়গা?
আমার দেখুন, এখানে সবচেয়ে বেশি ফ্লেক্সিবল হতে হবে এখন প্রডিউসারদের। প্রডিউসাররা যদি এখন সিনেমার ক্ষেত্রে, কারণ আমাদের একেবারেই প্রফেশনাল প্রডিউসারদের, প্রফেশনাল বলতে আমি সেটা মিন করছি যে প্রাতিষ্ঠানিকভাবে সিনেমা বানায়, আর যাদের অনেক টাকা পয়সা রয়েছে সিনেমা বানানোর মতো, সেরকম প্রডিউসার সংখ্যা খুবই কম। প্রাতিষ্ঠানিকভাবে দু থেকে এক, দু তিনটা হয়তো আমাদের বাংলাদেশে রয়েছে, বাট সেগুলো খুবই অপ্রতুল। এবং এই সংখ্যক প্রফেশনাল প্রডিউসার নিয়ে কিন্তু এই মুহূর্তে সিনেমার ডেড কন্ডিশনটাকে পুনরায় ইয়ে করা সম্ভব, রিভাইভ করা সম্ভব না। সেক্ষেত্রে আমার মনে হয় যে প্রডিউসারদের ফ্লেক্সিবিলিটি দরকার, কারণ অনেক পলিটিক্যাল নানান ইস্যুর কারণে অনেকেই হয়তো বা কমিউনিকেশনে নেই, আমি যেটা বললাম। সো ওরা যদি একটু ফ্লেক্সিবল হয় যে না, we are not feeling threatened, অনেকে কিন্তু মামলার ঝামেলায় আছে এবং আরো নানান রকম সমস্যা আছে, এটা আমি আমার মেনশন করা হয়তো উচিত হবে না। এই প্রবলেমটা কেটে গেলে হয়তো সিনেমার পরিস্থিতি স্বাভাবিক হবে।
করে সিনেমা হল বন্ধেরও ঘোষণা আসতেছে, সিনেমা কমে যাচ্ছে, সিনেমা হল বন্ধের ঘোষণা আসতেছে, এই বিষয়টা কতটুকু ভাবায়?
না, সিনেমা হল এখন সিনেমা নেই তো এখন কি চালাবে বলে? নতুন সিনেমা লাগবে তো এখন। মানুষ তো পুরাতন সিনেমা তো বারবার গিয়ে দেখে না, নতুন সিনেমা লাগবে। আর হয়তো সিনেমার পরিস্থিতি স্বাভাবিক হলে সিনেমা হলগুলো খুলবে, কিন্তু সেটা কবে নোবডি নোজ, আমরাও জানি না। সো মানে এরকম একটা অবস্থায় আছে আর কি আমরা এখন।
আচ্ছা ভাইয়া, সামনে ভালোবাসা দিবস আসছে, আপনার কি প্ল্যান? আর ভালোবাসাটাকে আপনি কিভাবে সংজ্ঞায়িত করেন?
ভালোবাসাটাকে আসলে সংজ্ঞায়িত কখনো করি নাই। মানে এই মুহূর্তে যা মনে আসছে যে আমার আপনজনরাই হচ্ছে আমার সবচেয়ে বড় ভালোবাসা। আমার পরিবার, আমার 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 পরিবারের প্রতিটা সদস্য হচ্ছে আমার ভালোবাসা। আমার বাবা মা, আমার ওয়াইফ, আমার বেবিস। আসলে এর বাইরে আসলে কিছু না। আমি মনে করি Valentine means of the family, that's it. হ্যাঁ বলুন।
মানে ভাইয়া, মানে আমরা সবাই জানি এখন আপনি সন্তানের বাবা হয়ে গেছেন, তো ভালোবাসা কি এখন সন্তানের প্রতি বেশি চলে আসছে কিনা, ভাবির প্রতি থেকে একটু কমে গেছে কিনা?
এটা আসলে দেখুন, ভালোবাসাটাকে আসলে আমি মনে করি it's a version, ঠিক আছে? দেখুন, অনেক একটা সার্টেন টাইম পরে হয়তো ভালোবাসার মানুষ মনে করতে পারে যে তার প্রতি ভালোবাসার পরিমাণটা কমে গেছে, কিন্তু আসলে এটা কমে না। এটার জাস্ট মানে the loves have different version, মানে ভালোবাসার ধরনটা চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে? আপনি মানে যখন প্রেম করছেন তখন ভালোবাসা যেরকম ভাবে আপনি মানে আপনার প্রেমিক বা প্রেমিকাকে যেভাবে টেক কেয়ার করতেন বা লুক আফটার করতেন, সেটার ধরনটা চেঞ্জ হয়ে যায়, বাট ভালোবাসাটা একই রকম থাকে, টিকে থাকে, ভালোবাসাটা থাকে। আমার হয়তো হ্যাঁ মানে বেবি হওয়ার পরে হয়তো বাচ্চার প্রতি ইমোশনটা সবচেয়ে বেশি কাজ করে। This is very common. যখন আপনারা যারা মানে বাবা বা মা হয়েছেন তারা হয়তো জানেন, আর আপনারা যারা বাবা মা হন নাই তাদের আসলে ওই সময়টার জন্য অপেক্ষা করতে হবে যে ওটার ইমোশনটা কতটা ডিপ, মানে this is boundless, এটা আসলে এক্সপ্লেইন করা যায় না, এটা সময় মতো ফিল করে নেবেন, ঠিক আছে? ধন্যবাদ, thank you ভাইয়া।